কেন ব্যবস্থা নাই? জবাব দিতেই হবে। আর যদি এটা মনে করে থাকেন নীরবতাই ভয়ঙ্করের লক্ষণ, কিন্তু কথাটি বারবার বলে দিতে চাই সংগ্রামী বন্ধুগণ, আমরা এই 7-8 দিনে পেরিয়েছে, কোন কেউ বলতে পারবে না, আমার প্রশাসনের ভাইয়েরা বলতে পারবে না। একটা গাড়িতে দূরের কথা, একটা রিক্সাওয়ালাকে আমরা ধমক দিয়েছি। আমরা অসভ্য নয়, আমরা সভ্য জাতি। ডাক্তাররা সিরিঞ্জ দিয়ে, স্যালাইন দিয়ে এ জাতিকে সুস্থ রাখে। আমাদেরকে মানসিক অসুস্থ করলে আপনারা গোটা জাতি অসুস্থ হয়ে যাবেন। আর কত ধৈর্যের বাদ ধরব, আর কত সহ্য করাবেন আমাদের? 8টা দিন আমাদের কাছ থেকে জীবনের ইতিহাস করে নিয়েছেন। তাহলে কি এটা কি যুদ্ধ? একটি স্বাধীন দেশে আমরা কি আমাদের শিক্ষার জন্য যুদ্ধ করব? যুদ্ধের দাবিতে আন্দোলন কখনো রক্তে যদি কখনো আগুন লাগে, সে আগুন পানিতে নিভবে না, সে আগুন আন্দোলনের সফলতায় নিভবে। সংগ্রামী বন্ধুগণ, অনেকেই এখানে এসে আমাদেরকে বিভ্রান্ত করার সুযোগ সৃষ্টি করতে চান। আপনাদেরকে বলে দেই, ভদ্র ভাষায় বলবো, যদি না শুনেন হাত কিন্তু চলবে। এখানে কেউ ভেসে আসি নাই, পদ্মার নদীতে যেমন কচুরিপানা ভাসে আমরা ভাসি নাই। এখানে এসেছি অবশ্যই রাস্তায় মোকাবেলা করার ক্ষমতা রাখিতে কে এসেছি, নয়তো বা 7 দিন গড়িয়ে গেছে, 7 দিন নয় 7 মিনিটে রাস্তায় হাঁটতে পারতাম না। সংগ্রামী বন্ধুগণ, অনেকেই একটি কথা প্রশ্ন করেন, আসলে ম্যাটস তো 200-র উপরে, কিন্তু আমাদের একটু কমে একটু বাড়ে, এই কথাটা কি অবশ্যই সত্যি কথা। তবে একটি কথা বলতে চাই, যে আগুন যত দ্রুত নিভবে সে আগুন তাড়াতাড়ি নিভে যায়। আস্তে আস্তে জ্বললে সেই আগুনটির রং লাল থেকে নীল শিখা হবে, আর সেই আগুনের তাপে পুড়ে যাবেন, কিছু থাকবে না। সংগ্রামী বন্ধুগণ, আন্দোলন শুধু আজ প্রেস ক্লাবে নয়, আন্দোলন চলছে আমার বাবার চোখের পানিতে, আন্দোলন চলছে আমার পরিবারের মধ্যে চাকরিহারা ভাই, আন্দোলন চলছে আমার প্রেস ক্লাব, আন্দোলন চলছে আমার সিভিল সার্জন অফিসে, সব জায়গায়। যখন ছোটবেলায় তো পড়েছি ছোট ছোট বালুকণা, বিন্দু বিন্দু জল, বালুকণা সবগুলো একত্রিত হয়ে গিয়েছে। সংগ্রামী বন্ধুগণ, সময় কিন্তু আর নাই, ডাক আসবে, সংগ্রাম করবো, বুঝে গেছি আর হয়তো বসে থাকার সময় নেই।
আপনারা জেনে অত্যন্ত আনন্দিত নয়, নিজের কাছে ভরসা পাবেন। যদি কোনো রাস্তায় ছোট ভাই নামে, তার সাথে বড় ভাই থাকলে ছোট ভাই অবশ্যই সত্যি মনে করে আমার ছোট ভাই আছে, আমার বড় ভাই আছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এমনই একটি গার্জিয়ান আমাদের মাঝে, নাম আমি এখন বলবো না, আপনারা তাকে দেখবেন আমাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য সুদূর সিরাজগঞ্জ 300 কিলোমিটার দূর থেকে আমাদের সাথে আসছেন। আমাদের গার্জিয়ান আমাদের সাথে আসবে। পেশাজীবী ভাইয়েরা, কর্মজীবী ভাইয়েরা তাদের কর্ম বন্ধ করে দেবে। আমরা রাস্তায় নেমে এসেছি, সমস্ত জেলায় জেলায় আন্দোলন চলবে। তারপর দেখি দাবি না আদায় তো দূরের কথা, কিভাবে করবেন? বাসায় দাওয়াত করবেন, পানি খায় না, জুস খায়, দাবি আদায় আনবেন, এটাই করতে চাই। আর যদি বলেন, চ্যালেঞ্জ করেন যে দেখতে চাই, আমরা কোনো অহিংস জাতি নই, আমরা কোনো সংবিধানের পরিপন্থী দাবি করি না, আমরা কোনো অসহিংস গোষ্ঠী নয়। আমরা যে দাবি করেছি, এই দাবি 1971 সালে যেই দেশটির জন্ম হয়েছিল, যেই দেশটির সৃষ্টি হয়েছিল, সেই দেশের মানুষের প্রাণের দাবি, প্রাণের দাবি, সেই দেশের মানুষের সংবিধানের দাবি, সেই দেশের যে মুক্তিযোদ্ধাদের জন্যই 1974 সালে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের মতো ছেলে পেলেদেরকে দিয়েই স্বাস্থ্য সেবা টিকিয়ে রেখেছিল। কত বড় নীল নকশা, কত বড় কারুকলাপ আপনারা করতেন, যেই ব্যক্তির জন্য হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির পিতার স্বপ্ন আপনারা ধূলিসাৎ করতে চান। আমরা তাকে মানি ফাদার অব the nation, তিনি জাতির দিক নির্দেশক। তার স্বপ্ন বাস্তবায়নের জন্য 7 দিন নয়, যদি 70 দিন থাকতে হয় তাও থাকবো। চ্যালেঞ্জ করে বলে গেলাম, দাবি আদায় না হওয়া পর্যন্ত রাস্তা থেকে ওঠার কোনো শক্তি নাই, রাস্তা থেকে উঠবো না। যদি পারেন প্রথমে বলে দিচ্ছি লিস্ট করে, 1 নম্বরে ঠান্ডা পানি দিলেন সমস্যা নাই, গরম পানি দিলেন সমস্যা নাই, জল কামান বলেন সমস্যা নাই, সাউন্ড বলেন সমস্যা নাই। আরে এই ছাত্ররাই তো 52 করেছে, এই ছাত্ররাই 71 করেছে, এদের ভয় দেখায় লাভ নাই। দাড়ি পাতনা 70 বছরের বুড়া লোক এখানে আসে নাই, এখানে 25 বছরের রক্ত আছে। সংগ্রামে যখন নামছি দাবি আদায় করব, এইটাই লাস্ট কথা। যদি পারেন গুম করেন, যদি পারেন হত্যা করেন, যদি পারেন গুলি চালান, তারপর দেখব কোথায় কি হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, অনেক কথাই বলে ফেলেছি, এখন শুধু একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষার পালা। আজকে যদি সেই 16 তারিখে যদি একটি বাচ্চা জন্মগ্রহণ করত, বাচ্চাটির বয়স আজকে 8 দিন হতো, হতো কিনা? একটি গাছ যদি লাগাতাম, সেই গাছটির বয়স আজকে 8 দিন হতো।